শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে হয়েছে কৃষ্ণের জন্মাষ্টমী, সবাই আর কি উপবাস করব। কৃষ্ণের জন্ম হওয়ার উপলক্ষে সবাই আনন্দ উৎসব করব। তাই সবাই আর কি উপবাস করে পালন করব। তো কৃষ্ণ বাজারে গেছিল, দেখি কি বাজারঘাট করছে। কি এর মধ্যেই আর কি দুদিন আগ পাস ওই পড়ছে, পূজা পড়ছে, পূজা পড়ছে। আজকে হয়েছে কৃষ্ণের জন্মাষ্টমী, কালকে হয়েছে আর কি ই পূজে, মনসা দেবীর পূজে। আমরা ঘটে পূজা করি, ঘট তিনটে ঘট আনছি। লাগে হইলো কবরি কলা, তাল আনছো? তাল আমি ডলম না, মানে কলা আনছে, এই শসা, কয়লের প্যাকেট আনছে, এই সন্দেশ।
সন্দেশ এবার ভাঙছে না,
এটা কি দে সুজি,
চিনি আর সুজি।
এইখানে আছে চিনি আর সুজি আর এক প্যাকেট কয়লার মার কইছিলাম, কয়লা আনছে। এই বৃষ্টি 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 দেখে খুবই হলো মশা। এই আছে বাতাসা, আমার এই জায়গায় সব মশাই। একটা তাল আনছে, খুলি।
পলিথিন ছিড়বো।
কে ভালো বলতে গরম টর মুইসে নিলেন না, সব কিছু ধুয়ে টুয়ে নিলেন। গরম, খুব গরম। তাল কত করে রে?
40 টাকা।
10 টাকা পিস তাল হইব, 40 টাকা। এখানে আছে আটা, কি রে, এই তো বাজার। এই যে অবনি আমারে ফুল তুলে দিবেন, সে অবনি আমার বান্ধব। নে অবনি, আমি কামে না হারা হারলে রেন্দে দেই, ফুল তুলে দেই, পুজো হেরে দেই।
কয়টা? অনেকগুলো তুলে দিছিল। আমাদের গাছ ফুল সবটি আর তোমাদের ওই দুইটা তুলছে। অনেকগুলো।
রঙারঙি শুরু হয়ে গেছে কেনা? এই যে মন্দিরের ভিতরে খুঁটিতে রং দিবেন সে, আর এই যে সামনে ভেলকিতে রং দিবেন সে।
বলদ গামাইছি Hari Bol. Durga ki, Durga ki, Lakshmi ki, Lakshmi ki, Saraswati ki,
তো কত না জানি দেউরি আইছ তোরা,
Meenakshi, Meenakshi,
চালি নিয়ে টানাটানি নিয়েছি।
Ashi, Edushi, Edushi,
এই খুঁটিতে রং দিয়ে দিব, আঠানেও দিবি না?
Tikaki, Tikaki, Madevi, Madevi,
ওই যে শিখে গণেশের বাহন।
Pataki, Meradaliki, Meradaliki,
আজকে এই দেখে কৃষ্ণের জন্মাষ্টমী দেখে সাধু তো উপবাস রয়েছে, তাইতে সুর বেরোয় না।
মা দুর্গা হরি হরি বালা।
যে পাশে রং করা মনে হয় এক পুষ করে হয়ে গেছে না কৃষ্ণ? এই খুঁটিতে দুই পুষ করে দিবি নাকি রে? ও, বেলকিতে এক পুষ করে দেওয়া হয়েছে, খুঁটিতে একবার করে দেওয়া হয়েছে। এখন তারপরে এগুলো শুকাইলে পরে আরেকবার করে দিয়ে যাব। আবার এই পাশে এই চালির মধ্যে ডিজাইন করবানছে, ডিজাইন করাই নেই। তাল নিয়েছে কালকে একটা তাল চাইলে নই শুইলে তিনটে আঠে। আজকে করছে বাজার, কালকের নাম কইবেনছি কি তাল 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 নইয়ে রয়েছি, তাও তাল নেই। আজকে করে সকালে বাজারে কোন আনছি, কইবেনছি কালকে আনছি। আজকে তাল কালকে নাম কইবেনছি, চিন্তা করছো সংসারই কেমনি হইব এরকম তাল ছাড়া। আবার আমাদের তাল খামো, তাই তাল হইব শুনলে তাল নেই। আজকে বাজারে কোন আনছি, কালকে নাম কইবেনছি। তো আমি এসে পড়ছি আর কি রান্না করতে। আজকে অনেক কিছু রান্না বান্না করুম। তাই যে এখন মেখে নিয়েছি লুচির জন্য ময়দা, এখানে আছে তাল, তারপরে বানাবো কলার বড়া, এই মাখতে থাকি। ও বনি, সিরিয়াল ভাবে মাইকে নেই, এখন মাখ পানছি লুচি বানানোর জন্য ময়দা, তারপরে বানাবো তালের বড়া, তারপরে কলার বড়া।
ও ভাই তালের বড়া।
তো এই যে লুচি ডোলা হয়ে গেছে, একে ডেকে দিয়েছি একটু সময়। আর এখানে আমি কলার বড়া মাখম। কলা নিয়েছি, চিনি নিয়েছি, মাখতে থাকি। তো রং করা হয়ে গেছে, সব কিছু পরিষ্কার করে যে নিচে বের করে এখানে মনটা পরিষ্কার করে আনছি। কাজের মধ্যে কাজ, কিন্তু সব কিছু সমানে না নইলে তো কাজ ফুরান যায় না। এই যে এখানে আছে মুগ ডাল আর আছে সুজি, আর এই যে সব কিছু আমি রেডি করে থুইছি। এখানে আছে কলার বড়া, এখন বানাবো আর কি, সব রেডি। আর এখানে আছে তালের বড়া, আর এখানে আছে লুচি। এই তো আর সব রেডি। এখন আমি চুলাটা ধরে নই। আজকে খুব সুন্দর, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। অনেক দিন পর মনে হয় আকাশটা এত সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, লম্বা আছে। এটা বেঁধে দিন না, ঝুড়ি টুড়ি এলে পড়ে যাব। হ্যাঁ, এগুলো সব না বেঁধে দিন নেবো, সবটি আমার বেঁধে দিন নেবো আর কি। অবহেলা করে বুনছিলাম, ভালোই তো সুন্দর হয়েছে। হয়ে গেছে। তেলটা গরম হয়নি ফুল। এই তো কলার বড়া হয়ে গেছে ভাজা, সুন্দর ভাজা হয়েছে, লাল লাল ওটাই। এই যে আবার মাংস মাংস মাছ মাছ খাম না, তেল কাপড় কাপড় করে মুড়ি হয়ে গেছে গো। খেলাও তালের বড়া, বড়া না তাল মেখেছি। আমি মনে হয়েছে বড় করে দিছি, একটু লাল লাল করে উঠে হয়ে গেছে তালের বড়া। উঠিয়ে নেই। ওটি বেশি বড় হয়েছে, একটু ছোট করে।
বড় হইলে দিকটা বাড়িয়ে থাকে।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে বড় করবার চাই, তার নাড়াচাড়া যেমন উঠাই তো ঝামেলা।
আমাকে না কলার বড়া না, এই তালের বড়া হয়ে গেছে, এটাও নামে নেই। এখন বাজ বানছি লুচি, এই তো ভালো মোটামুটি হয়েছে, খারাপ হয়নি এবারে। এটা হয়ে গেছে নামে। ভালো হইল। রান্ধুনি হয়ে পড়ছে, ওই যে জল, ওই যে কলসিতে রান্ধুনি হয়ে পড়ছে, মুগ ডাল ভাজ বানাইছে।
মুগের ডাল জল সোমবার দিদি। ঘন্টা করে ঘন্টা ঘন্টা এই।
ফুল আছে, ফুল এখন এই আমরা আর কি 9টার সময় কৃষ্ণের চরণে ফুল দিব, এখন ফুল জল দিব, তো শুরু করে হেলাইছে। ঘরে বস্তা রয়েছে দেখে বস্তাটা তো অসুবিধা।
হ্যাঁ, তোমার তাল কো? নিরামিষ তাহলে। তো আজকে কৃষ্ণের জন্মাষ্টমী গেল, মা যশোদার ছেলে সন্তান, তো তার জন্মাষ্টমীর চরণে আর কি আমরা সারাদিন উপবাস তাইকে আর কি, তো ওনার চরণে ফুল দিয়ে আমরা এখন আমরা হচ্ছে প্রসাদ গ্রহণ করতেছি আর কি, সেবা করতেছি। তো আপনারা সবাই কৃষ্ণের চরণে ফুল দিয়ে আর কি আপনারা সবাই প্রসাদ গ্রহণ করেন।
আমরা বসে পড়ছি, এই তো সারাদিন উপবাস আছিলাম না, জল টল খাইছি। চলেন। ও, এটা এই যে পাড়া দিছে।
সব।
হ্যাঁ।